আপনাদের বিশ্বস্ততার স্কাই হলিডে ট্রাভেল এজেন্সি এখন নবীনগর সেনা শপিং কমপ্লেক্সে। স্কাই হলিডে ট্রাভেল এজেন্সি অভ্যন্তরীণ এবং ইন্টারন্যাশনাল বিমান টিকিট করে থাকে। তাছাড়া আমাদের আছে দক্ষ ভিসা এক্সপার্ট, যারা নিখুঁতভাবে খুব স্বল্প সময়ে আপনার ভিসার কাজ সম্পন্ন করে দিবে। এছাড়াও স্কাই হলিডে ট্রাভেল এজেন্সি আপনাকে দিচ্ছে সর্বোচ্চ ছাড়ে উমরা করার সুযোগ। আপনারা চাইলে একা কিংবা পরিবার সহ অথবা একত্রে অনেকে উমরা করতে পারবেন। আমরা Vietnam, Malaysia, Singapore, Kazakhstan, Sri Lanka, Nepal সহ বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং করে থাকি। তাছাড়া মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, থাইল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন দেশের গ্রুপ ট্যুর প্যাকেজও পেয়ে যাবেন আমাদের কাছে। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব অল্প খরচে উমরার প্যাকেজ। তাহলে আর দেরি কেন? বিস্তারিত জানতে sky holiday travel, lift 4, E195, সেনা শপিং কমপ্লেক্স, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা এই ঠিকানায় সরাসরি আমাদের অফিস।